দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদেরকে আমি কয়েকটা কথা বলতেছি। বলার পর আমি একটা আজকে এমন একটা গরু দেখাবো, এমন মানে পার্সেন্টেজের একটা বকনা দেখাবো, সেটা আপনারা অবশ্যই যদি ভালো লাগে কিনবেন। আর অবশ্যই আমি মন থেকে কথা বলছি, বকনাটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে বকনাটা ভালো হবে। তাই আপনাদেরকে আমি বলতেছি একটা কথা, সেটা হলো গরুর খাওয়া, গরুর খাদ্যটা গরুর খাদ্যটা আমি ফিট খাওয়া বাদ দিছি, ফিটও খেলেই না। তো ফিট খেলে আমি রেজাল্ট পাইনি অতটা, দুধ পাইছি বেশি, কিন্তু আপনার গরুর চেহারা খারাপ পাইছি ফিট খেলে। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি যে আপনারা গরু বিভিন্ন আইটেম মিক্সার করবেন, করার পর যদি যেটা কম খরচ হয়, কোনটাতে পোষায়, কোনটাতে কম খরচে আমার গরুটা পালা যায়, কোনটাতে কম খরচে আমার গরু ভালো হচ্ছে, কোনটাতে কম খরচে আপনার যে চেহারা ভালো হচ্ছে, এই ধরনের প্রসেসটা যদি ম্যানেজমেন্টটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি খামারে আগাবেন। আমি কিন্তু অনেক আইটেম গরুর খাবার তৈরি করছিলাম, করার পর এখন যে আইটেম করতেছি তাতে আমার গরু পালে লাভ হচ্ছে, গরু দুধ বিক্রি করে আমার লাভ হচ্ছে, গরু অল্পতে অল্প অল্প খরচে চেহারা ভালো হচ্ছে, অল্প খাওয়াতে গরু দুধ আগাচ্ছে, মানে সব কিছুতে এখন বর্তমান জ্ঞানার। তাই আপনারা এখন আমি আপনাদের সামনে একটা বকনা হাজির করতেছি, আপনারা বকনাটা দেখবেন, যদি ভালো লাগে বকনাটা কিনবেন। অবশ্যই ভালো পার্সেন্টেজ বকনা, মায়ের রেকর্ডও ছিল পঁয়ত্রিশ চল্লিশ লিটার, বাপও এই ভালো, যেহেতু বীজ ভালো, হান্ড্রেড পার্সেন্ট বীজ, মায়ের রেকর্ড খুব ভালো। এই বকনাটা আপনার ভিডিওর সাথে দেখে যদি ভালো লাগে কিনবেন। এই পর্যন্ত। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি একটা গরু আজকে একটা ভিডিও দিব, বেশি না, ভালো মানে যে সর্বোচ্চ যে জাতের যে বকনা গেলা, কেউ যদি গাই করতে চান শৌখিন মানুষের জন্য, তাহলে একটা এসিআই বিটের একটা বকনা নিয়ে আপনি গাই করতে পারবেন। এইটা দিয়ে আপনি ট্রাই করতে পারবেন, এইটা দিয়ে আপনি মনে করেন লস লাভ সব বুঝতে পারবেন। ভালো মানে যদি একটা এসিআই বিটের কেউ বকনা নিতে চান তে যোগাযোগ করে বকনা নিতে পারবেন। পাশা ভারী বকনাটা, বকনাটা পাশা ভারী, বকনাটা দাড়িটা বিশাল দাড়ি, এই লম্বাটা দেখছেন বিশাল লম্বা, দেখছেন বিশাল লম্বা, হাত পা গালা দেখেন, এই খুরগুলা দেখছেন সেই খুর, দেখছেন সেই ফুল মায়ের রেকর্ড। কেউ বিশ্বাস করেন চা না করেন, আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি। কেউ বিশ্বাস করতে পারে, কেউ করতে পারে না, কেউ খারাপ ভাবতে পারে, কেউ বিশ্বাস করতে পারে। যারা বিশ্বাস করবেন তারা কিনবেন, আর যারা বিশ্বাস করার দরকার নেই তারা কেনার দরকার নাই, এই ক্ষেত্রে দরকার নাই। মানে এটা কল্পনার মানে বাহির গরু, মানে মায়ের রেকর্ড ছিল পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার মায়ের রেকর্ড, কেউ বিশ্বাস করেছে না করুক। পাছাটা কত ভারী, এটা এসে বিটের একটা বকনা। মানে সব থেকে যেটা বিষয় হলো কি, বকনা হলেই হবে না, বকনা হলেই হবে না, এই ক্ষেত্রে হলেই হবে না। মা ভালো দেখে বীজ খারাপ, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো হবে না। বীজও ভালো হইতে হবে, মাও ভালো হইতে হবে, তাহলে বকনাটার রেজাল্ট একশো ভিতরে একশো ভালো হবে। তাহলে বকনাটা তোলাটা দেখেন, সব ফার্স্টে আপনাকে আমি তোলাটা দেখাচ্ছি। এই দেখেন, দেখছেন পাট গেলা কি দেখছেন? এই দেখেন, এই দেখেন পাট গেলা দেখেন, দেখছেন পাট গেলা কত সুন্দর সুন্দর চারটা পাট, আর খুব চারটা কত সুন্দর, খুব চারটা দেখেন কত সুন্দর। আর বিগ সাইজের একটা বকনা কিন্তু, বকনা কিন্তু এটা আপনার বিশাল বড় বকনা একটা। দেখছেন বকনার মাথা কি কত সুন্দর মাথা, কান গেলাই দেখেন, কালারটা দেখেন, এই দেখেন কান, কানা দেখেন, আসেন, এই দেখেন পশম দেখেন, দেখছেন ভর্তি পশম, আর কানটা কত চ্যাপটা দেখেন, দেখছেন চ্যাপটা কত, সেই চ্যাপটা কান। ও পিসাটা অনেক ভারী, এতে এতে এখান থেকে গঠনটা দেখবেন আপনি, পিসাটা কত ভারী, মানে চার দিয়ে ফিস দেন বকনা, সেই বকনা গালা আপন করেন। এটা একদম কোনো সাইওয়াল মিশ নাই। মানে মন থেকে কথাটা বলছি, এই বকনাটা যে পালবে খুব একটা শৌখিন মানুষ যেন পালে, আমি আপনাদের বলছি। এটা গায়ে করবে আল্লাহর মধ্যে চার থেকে পাঁচ লাখ টাকা কেনা বেচা হবে। আমি আপনাদেরকে একটা বড় কথা বলে গেলাম যে আপনার বকনাটা নেন, এই ক্ষেত্রে বকনাটা নেন, যে বকনাটা খুব ভালো বকনা, আর আমি সীমিত রেটে দিব, বাজার হিসেবে রেট দিব, কেউ যেন না ঠকে। আমি আপনাদের বলছি, এই বকনাটা যদি কেউ নিতে চান, মানে শৌখিন, এই বকনাটা যদি কেউ নিতে চান, খুব একটা ভালো বকনা হবে। বকনাটার বয়স হবে বারো থেকে তেরো মাস, বারো থেকে তেরো মাস বকনাটার বয়স। বকনাটা বিশাল একটা বড় বকনা। বকনাটা মানে যে টাকা দিব, মানে যদি আপনি দুই তিন মাস পালেন, পালার পর যদি বকনাটা গায়ে করতে পারেন, তিন মাসের বীজ দেওয়া থাকলেও বকনাটার দাম দুই লক্ষ বিশ তিরিশ হাজার টাকা দাম হবে। এটা একটা হাই কোয়ালিটির একটা বকনা হবে দর্শক। তা আমি আপনাদের অনুরোধ করে বলতেছি, এই বকনাটা আপনারা নেবেন। দেখেন বকনাটা গাড়িটা দেখছেন, লম্বাটা দেখেন কতটা, দেখছেন একদম বিগ সাইজ, দেখেন এই সাইজ, একদম বিগ সাইজ লম্বা, দেখছেন দেখছেন বকনাটা তো বিশাল লম্বা বকনা। এই বকনাটা নিয়ে যায় সব ফার্স্টে আপনার কিরমি ট্যাবলেট দিবেন, দিবার পর লিভার টনিক দিয়ে জিঙ্ক সিরাপ দিবেন, দিয়ে বকনা রেডি করার একটা ব্যাপার আছে। ব্যাপারটা কি, বকনা এক বীজে বকনা কনসেপ্ট হবে। এই ক্ষেত্রে কনসেপ্ট হবে যখন আপনি কিরমি ডোজ দিবেন, লিভার টনিক দিলেন, দেওয়ার পর জিঙ্ক সিরাপ দিবেন, দিয়ে বকনাটাকে অবশ্যই ছোলা বুট যেটা কয়, আমাদের এদিকে বুট কয়, কেউ ছোলা বুটও বলে কেউ বুটও বলে, এই বুটের ভুসিটা পার ডে ওকে হাফ কেজি করে খিলাবেন। এক কেজি করে বুটের ভুসিটা খিলাতে পারলে ভালো। আর ডাইল যদি পান, ডাইলটা বেসন করে আড়াইশো গ্রাম করে খিলাতে পারবেন। তাহলে আপনার কি হবে, এই বকনাটার আপনার এই বকনাটার আপনার রেজাল্টটা বাম্পার হবে, বকনাটার রেজাল্টটা বাম্পার হবে বকনাটা। এতে এই বকনাটা দর্শক যদি কোনো কোনো কেউ নিতে চান, এক লক্ষ চল্লিশ চাবো না, এক লক্ষ পঞ্চাশ চাবো না, তিরিশও চাবো না, আমি বিক্রির দাম আপনাদের বলছি এক লক্ষ দশ হাজার টাকা বকনাটার দাম থাকলেও কারো যদি ভালো লাগে আপনি বকনাটা কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। আর আমি মন থেকে কথাটা বললাম, এর মা ভালো, এর বাপও ভালো, এর এর রেজাল্টও ভালো হবে। আপনাদেরকে আমি একশোর ভিতরে একশো গ্যারান্টি দিয়ে কথাটা বললাম। কেউ কেনার ইচ্ছুক থাকেন, এই বকনাটার অসুখ ব্যায়াম কম হবে। এর খুরগুলা খালি দেখেন আপনার, আর হাত পা গেলা কত মোটা মোটা খালি দেখেন, দেখছেন বকনাটা একটু মোটা হইলে, একটু একটু বড় হইলে যদি মাংস হিসেবে বিক্রি করতে চান তাও এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা বেচতে পারবেন। আপনাদের আমি একটা বললাম যে এই বকনাটা এই যে পশমটা কাটে গেলে বকনাটা আপনার হিটে চলে আসবে, একটু গরমে হাফ হাফ করলে বকনাটা হিটে চলে আসবে। হিটে চলে আসলে বকনাটা বীজ দিয়ে তো পজিশন ভালো সব কিছু। আপনারা এই বকনাটা যদি কেউ নেন অনলি এক লক্ষ দশ হাজার টাকা আজকের প্যাকেজের দাম। কালো যদি ভালো লাগে কিনতে পারেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো জিনিস দিবার জন্য, জানে খামারটা জানে জ্ঞানার হয়। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।